আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ, আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলে দিবেন। আর যারা কোরআন শিখতে পারেন না তারা যোগাযোগ করতে পারেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। আমার কথাগুলো শোনা যাচ্ছে কি না একটু বলে দিবেন। কথাগুলো শোনা যাচ্ছে কি না একটু বলবেন। হ্যাঁ, আমরা দুপুরে পড়েছিলাম এখন থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেটি হলো রে কল দিয়ে মিলে না, লাইভ টাইম অল টাইম। সুবহানাল্লাহ, লাইক দাও, লাইক দিয়ে দাও। আসর পরে মনে হয় কল দিছিলাম, আমি আসলাম ভিডিও বানানি, বুঝছিস নি, এখন আমি আর করতে পারছি না। হুম, বেশ করে ডলার খামার ও ওই ওই দয়া করিও না। আসর বাদে কল দিছিলাম মনে হয়, আমি ভিডিও বানাইতাম আসলে, বুঝছিস, ভিডিও মানে অনলাইনে আসলাম না, ভিডিও বানাইতে আসলাম এর কারণে। আচ্ছা যাই হোক, সবাই কেউ কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। আমরা দুপুরে এই পর্যন্ত, সকালে এই পর্যন্ত পড়েছিলাম মনে হয়, এখন এখান থেকে পড়া শুরু হবে ইনশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি এখানে কি আছে, জিম। এখানে কি আছে? জিম। জিমের নিচে রয়েছে জের, পাশে রয়েছে ইয়া, ইয়ার উপর রয়েছে সাকিন। আমরা পড়তে হবে জিম ইয়াজের জি, জিম ইয়াজের জি, নুর উপরে রয়েছে জবর, নু জবর না, নু জবর না, কি হলো? জি না, জিম ইয়াজের জি, নু জবর না, জি না। কাফ মিম পেশ কুম, কাফ মিম পেশ কুম। কাফে গিয়ে মিমের সাথে যুক্ত হবে, মিমের উপর কি রয়েছে? সাকিন রয়েছে। মিমের উপর সাকিন থাকার কারণে কাফ গিয়ে মিমের সাথে যুক্ত হবে। যেমন কাফ মিম পেশ কুম, জিম ইয়াজের জি, নু জবর না, জি না, কাফ মিম পেশ কুম, জি না কুম। তারপর হয়েছে হা, হার উপর রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ। আমরা পড়তে হবে হা আলিফ জবর হা, হা আলিফ জবর হা, নুর উপরে জবর, নু জবর না, হানা। কাফ মিম পেশ কুম, কাফ মিম পেশ কুম, হানাকুম। হা আলিফ জবর হা, নু জবর না, হানা। কাফ মিম পেশ কুম, হানাকুম, হানাকুম। বুঝতে পারছেন? তারপর হচ্ছে হা, হার উপর রয়েছে পেশ, আমরা পড়তে হবে হা গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, পড়তে হবে হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু। নুর উপর রয়েছে জবর, আমরা পড়তে হবে নু জবর না, নু জবর না, হু না। কাফে গিয়ে মিমের সাথে যুক্ত হবে, মিমের উপর কি রয়েছে সাকিন, আমরা পড়তে হবে কাফ মিম পেশ কুম, কাফ মিম পেশ কুম। তাহলে আমরা পেলাম হাওয়া পেশ হু, নু জবর না, হু না, কাফ মিম পেশ কুম, হু না কুম। আশা করি বুঝতে পারছেন। তারপর হচ্ছে হা, হা নিচে রয়েছে জের, পাশে রয়েছে ইয়া, আমরা পড়তে হবে হা ইয়া জের হি, হা ইয়া জের হি। তারপর রয়েছে নু, নু এর পর রয়েছে জবর, আমরা পড়তে হবে নু জবর না, হিনা, হিনা। তারপর হচ্ছে কাফ, কাফ গিয়ে মিমের সাথে যুক্ত হবে, মিমের উপর কি রয়েছে সাকিন, মিমের উপর সাকিন, মিমের উপর সাকিন থাকার কারণে কাফ গিয়ে মিমের সাথে যুক্ত হবে, যেমন কাফ মিম পেশ কুম, কাফ মিম পেশ কুম, হিনা কুম। হায়াজের হি, নু জবর না, হিনা, কাফ মিম পেশ কুম, হিনা কুম, হিনা কুম। বুঝতে পারছেন? তারপর হচ্ছে খা, খার উপর রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ, মানে পড়তে হবে খা আলিফ জবর খা, খা আলিফ জবর খা। তারপর হচ্ছে নু, নুর উপর রয়েছে জবর, নু জবর না, খানা, খানা। কাফ গিয়ে মিমের সাথে যুক্ত হবে, কাফ গিয়ে মিমের সাথে যুক্ত হবে। কেন যুক্ত হবে? মিমের উপর কি রয়েছে সাকিন, মিমের উপর সাকিন থাকার কারণে কাফ গিয়ে মিমের সাথে যুক্ত হবে। যুক্ত করে যদি পড়ি তাহলে পড়তে হবে কাফ মিম পেশ কুম, কাফ মিম পেশ কুম, কাফ মিম পেশ কুম। তাহলে আমরা পেলাম খালিফ জবর খা, নু জবর না, খানা, কাফ মিম পেশ কুম, খানাকুম। রুবেল ভাই এসেছেন, খানাকুম। তারপর হচ্ছে খা, খার উপর রয়েছে পেশ, পাশে রয়েছে ওয়াও, আমরা পড়তে হবে খা ওয়াও পেশ খু, খা ওয়াও পেশ খু। তারপর হচ্ছে নু, নুর উপর রয়েছে জবর, নু জবর না, খু না, খু না। বা তারপর হচ্ছে কাফ, কাফ গিয়ে মিমের সাথে যুক্ত হবে, কাফ গিয়ে মিমের সাথে যুক্ত হবে। কেন যুক্ত হবে? মিমের উপর সাকিন রয়েছে, মিমের উপর সাকিন থাকার কারণে কাফ গিয়ে মিমের সাথে যুক্ত হবে। যেমন কাফ মিম পেশ কুম, কাফ মিম পেশ কুম, কাফ মিম পেশ কুম। তাহলে আমরা পেলাম খাওয়া পেশ খু, নু জবর না, খু না, কাফ মিম পেশ কুম, খু না কুম, খু না কুম। বুঝতে পারছেন? তারপর হচ্ছে খা, খার নিচে রয়েছে জের, মানে পড়তে হবে খা জের খি পড়লে হবে না, পড়তে হবে খা ইয়া জের খি, খা ইয়া জের খি। তারপর হচ্ছে নু, উপরে রয়েছে জবর, পড়তে হবে নু জবর না, নু জবর না, খা ইয়া জের খি, নু জবর না, খি না, খি না। তারপর হচ্ছে কাফ, কাফ মিম পেশ কুম, কাফে গিয়ে মিমের সাথে যুক্ত হবে। কেন যুক্ত হবে? মিমের উপর কি রয়েছে? সাকিন। মিমের উপর সাকিন থাকার কারণে কাফ গিয়ে মিমের সাথে যুক্ত হবে। তাহলে আমরা পড়তে হবে কাফ মিম পেশ কুম, কাফ মিম পেশ কুম। তাহলে আমরা পেলাম খায়াদের খি, নু জবর না, খি না, কাফ মিম পেশ কুম, কাফ মিম পেশ কুম, খি না কুম, খি না কুম। বুঝতে পারছেন? তারপর হচ্ছে আমরা পড়ব খা দাল। এটা হচ্ছে কি দাল, দালের উপর রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ। আমরা পড়তে হবে দাল আলিফ জবর দা, দাল আলিফ জবর দা। তারপর হচ্ছে নু, এটা কি নু, উপর রয়েছে জবর, পড়তে হবে নু জবর না, নু জবর না। তাহলে আমরা পেলাম দাল আলিফ জবর দা, নু জবর না, দা না, দা না। তারপর হচ্ছে কাফ, কাফে গিয়ে মিমের সাথে যুক্ত হবে, কাফ মিম পেশ কুম, কাফ মিম পেশ কুম। তাহলে পাঁচটি অক্ষর একত্রিত করে যদি পড়ি তাহলে হবে দাল আলিফ জবর দা, নু জবর না, দা না, কাফ মিম পেশ কুম, দা না কুম, দা না কুম। বুঝতে পারছেন? তারপর হচ্ছে দাল, দালের উপর রয়েছে পেশ, পাশে রয়েছে ওয়াও, ওয়াওয়ের উপর সাকিন রয়েছে। ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে ধাল গিয়ে ওয়াওয়ের সাথে কি হবে? যুক্ত হবে। যেমন ধাল ওয়া পেশ ধু, দাল ওয়া পেশ ধু। তারপর হচ্ছে নু, নুর উপর রয়েছে জবর, নু জবর না, নু জবর না, দু না, দু না। তারপর হচ্ছে কাফ গিয়ে মিমের সাথে যুক্ত হবে, কাফ গিয়ে মিমের সাথে যুক্ত হবে। কেন যুক্ত হবে? মিমের উপর সাকিন রয়েছে, মিমের উপর সাকিন থাকার কারণে কাফ গিয়ে মিমের সাথে যুক্ত হবে। যেমন কাফ মিম পেশ কুম, কাফ মিম পেশ কুম, কাফ মিম পেশ কুম। তাহলে আমরা পেলাম দাল ওয়া পেশ দু, নু জবর না, দু না, কাফ মিম পেশ কুম, দু না কুম, দু না কুম। বুঝতে পারছেন? তারপর হচ্ছে ধাল, দালের নিচে রয়েছে জের, দাল গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, দাল গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে। কেন যুক্ত হবে? দাল ইয়াদের দি, দাল ইয়াদের দি। তারপর হচ্ছে নু, নুর উপর রয়েছে জবর, পড়তে হবে নু জবর না, নু জবর না, কি হলো? দি না, দি না। তারপর হচ্ছে কাফ, কাফ গিয়ে মিমের সাথে যুক্ত হবে, কাফ গিয়ে মিমের সাথে যুক্ত হবে। কেন যুক্ত হবে? মিমের উপর রয়েছে সাকিন, এই যে সাকিন, সাকিন থাকার কারণে কাফ গিয়ে মিমের সাথে যুক্ত হবে। তা যুক্ত করে যদি পড়ি তাহলে হবে কাফ মিম পেশ কুম, কাফ মিম পেশ কুম, কাফ মিম পেশ কুম। তাহলে আমরা পেলাম দাল ইয়াদের দি, নু জবর না, দি না, কাফ মিম পেশ কুম, দিনাকুম, দিনাকুম। বুঝতে পারছেন? তারপর হচ্ছে জাল, জালের উপর রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ। আমরা পড়তে হবে জাল আলিফ জবর জা, জাল আলিফ জবর জা। তারপর হচ্ছে নু, নুর উপর রয়েছে জবর, পড়তে হবে নু জবর না, জা না, জা না। তারপর হচ্ছে কাফ, কাফ গিয়ে মিমের সাথে যুক্ত হবে, কাফ মিম পেশ কুম, কাফ মিম পেশ কুম। তাহলে আমরা পেলাম জাল আলিফ জবর জা, নু জবর না, জা না, কাফ মিম পেশ কুম, জানাকুম, জানাকুম। বুঝতে পারছেন? তারপর হচ্ছে জাল, জালের উপর রয়েছে পেশ, পাশে রয়েছে ওয়াও। আমরা পড়তে হবে জাল ওয়াও পেশ জু, জাল ওয়াও পেশ জু, নু জবর না, জু না, জু না, কাফ মিম পেশ কুম, কাফে গিয়ে মিমের সাথে যুক্ত হবে, কাফে গিয়ে মিমের সাথে যুক্ত হবে। কেন যুক্ত হবে? মিমের উপর সাকিন রয়েছে, মিমের উপর সাকিন থাকার কারণে কাফ গিয়ে মিমের সাথে যুক্ত হবে। তাহলে আমরা পেলাম জাল ওয়াও পেশ জু, নু জবর না, জু না, কাফ মিম পেশ কুম, জুনাকুম, জুনাকুম। তারপর হচ্ছে জাল, তারপর আমরা পড়তে হবে জাল ইয়াজের জি, জাল ইয়াজের জি, নু জবর না, জি না, কাফ মিম পেশ কুম, কাফ মিম পেশ কুম, জিনাকুম, জিনাকুম। বুঝতে পারছেন? তারপর হচ্ছে রা, রার উপর রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ। আমরা পড়তে হবে রা আলিফ জবর রা, রা আলিফ জবর রা, নু জবর না, রা না, রা না, কাফ মিম পেশ কুম, রা না কুম, রা না কুম। তারপর হচ্ছে রা, রা গিয়ে বাবার সাথে যুক্ত হবে, রা ওয়া পেশ রু, রা ওয়া পেশ রু, নু জবর না, রু না, রু না। তারপর হচ্ছে কাফ গিয়ে মিমের সাথে যুক্ত হবে, কাফ মিম পেশ কুম, কাফ মিম পেশ কুম। তাহলে আমরা যদি পাঁচটি অক্ষর একত্রিত করে পড়ি তাহলে হবে রা ওয়া পেশ রু, নু জবর না, রু না, কাফ মিম পেশ কুম, রু না কুম, রু না কুম। বুঝতে পারছেন? তারপর হচ্ছে রা, রা নিচে রয়েছে জের, পাশে রয়েছে ইয়া। আমরা পড়তে হবে রায়াজের রি, রায়াজের রি, নু জবর না, নু জবর না, রিনা, রিনা, কাফ মিম পেশ কুম, কাফ মিম পেশ কুম, রিনা কুম, রিনা কুম, বুঝতে পারছেন? তারপর হচ্ছে জা, যার উপর রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে জা আলিফ জবর জা, জা আলিফ জবর জা। তারপর হচ্ছে নু, নুর উপর রয়েছে জবর, পড়তে হবে নু জবর না, নু জবর না, নু জবর না। তাহলে আমরা পেলাম জা আলিফ জবর জা, নু জবর না, জা না, জা না, কাফ মিম পেশ কুম, কাফে গিয়ে মিমের সাথে যুক্ত হবে, কাফে গিয়ে মিমের সাথে যুক্ত হবে। কেন যুক্ত হবে? মিমের উপর সাকিন থাকার কারণে কাফকে মিমের সাথে যুক্ত হবে। যেমন কাফ মিম পেশ কুম, কাফ মিম পেশ কুম, জানাকুম। তামান্না আক্তার, জাসমিন জ্যোতি, আয়েশা নূর, অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। তারপর হচ্ছে রা, রার উপর রয়েছে জা, যার উপর রয়েছে পেশ, পাশে রয়েছে ওয়াও, মানে পড়তে হবে আখি আক্তার। রা পেশ রু, নু জবর না, রু না, কাফ মিম পেশ কুম, কাফ মিম পেশ কুম, রু না কুম। আল্লাহ, আমার মাথা কি করে যেন করতেছে। ফিরে আসো জীবন। তারপর হচ্ছে যা, যা নিচে রয়েছে জের, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে জা আলিফ জবর জা, জা আলিফ জবর জা, নু জবর না, না সরি, জা ইয়া জের জি, নু জবর না, জি না, কাফ মিম পেশ কুম, জি না কুম।